আসলে আমরা যে শ্রমিক, সর্বপ্রথমে আমাদের শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় কোনো স্বীকৃতিই নাই। আমাদের একটি সুন্দর নাম আছে, কিন্তু নিয়োগকারীরা কখনো আমাদেরকে নাম ধরে ডাকে না, বুয়া বলে ডাকে। এখানে কি আমাদের খারাপ লাগে না?
কাজ করেন যে আপনারা কি আপনাদের সেই প্রাপ্য যে সম্মানটুকু সেটা কি আপনারা পাচ্ছেন?
আমরা যদি আমাদের প্রাপ্য সম্মানটুকু পেতাম তাহলে আমাদেরকে এই মানববন্ধন করার জন্য রাস্তায় এসে দাড়াতে হত না। আসলে আমরা যে শ্রমিক, সর্বপ্রথমে আমাদের শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় কোনো স্বীকৃতিই নাই। আপনারা জানেন 2006 সালে শ্রমিক আইন হয়েছে, সেই আইনে প্রতিটা শ্রমিক সেই আইনে অন্তর্ভুক্ত, শুধু গৃহ শ্রমিকদেরকে সেই আইনে অন্তর্ভুক্ত করে নাই। যেই দেশে আমাদেরকে শ্রমিক হিসাবে অন্তর্ভুক্তই করে নাই, শ্রমিক হিসাবে সমাজে কোনো স্বীকৃতিই নাই, রাষ্ট্রীয়ভাবে আমাদের কোনো স্বীকৃতি নাই, সে আমরা প্রাপ্যটা কোত্থেকে পাবো বলেন?
আপনারা এই যে বাসায় কাজ করেন, আপনারা কি আপনাদের সিকিউর ফিল করেন?
অবশ্যই আমাদের কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। যারা আমরা এই যে দেখেন কল্পনা, যে ওইখানে থেকে কাজ করতেছিল বাধা বাসায়, আজকে 5 বছর যাবৎ সেই মেয়েটা নির্যাতনের শিকার হচ্ছিল। আপনারা জানেন চলে বছরের ফেব্রুয়ারি মাসের 6 তারিখে প্রীতি উরাং নামের একটি মেয়ে মোহাম্মদপুরে এরকম কাজ করতেছিল। কোথায় নিরাপত্তা? মেয়েকে ধর্ষণ করে আটতলা ভবন থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়, তাহলে কোথায় আমাদের নিরাপত্তা?
আসলে মাতৃকালীন ছুটি বা সাপ্তাহিক ছুটি বা আপনারা কোনো কিছু পাচ্ছেন?
না, যদিও আমাদের জানেন আমাদের একটি গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতিমালা 2015 সালের ডিসেম্বর মাসের 28 তারিখে আমাদের একটি নীতিমালা হয়েছে, কিন্তু সেই নীতিমালা এখনও আইনে বাস্তবায়ন করা হয়নি। সেই নীতিমালায় আমাদের মাতৃত্বকালীন ছুটির কথা বলা আছে, কিন্তু কোনো নিয়োগকারী সেই ছুটি, মাতৃত্বকালীন ছুটি তো খুব দূরের কথা, সপ্তাহে একদিন ছুটিও আমাদেরকে দেয় না।
আপনারা কাজ করতে গিয়ে কি কি ধরনের হ্যারাসমেন্টের শিকার হন?
আমরা কাজ করতে যেয়ে আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা সমাজে আমাদের কাজের ক্ষেত্রে কোনো মর্যাদা পাই না। আমাদের একটি সুন্দর নাম আছে, কিন্তু নিয়োগকারীরা কখনো আমাদেরকে নাম ধরে ডাকে না, বুয়া বলে ডাকে। এখানে কি আমাদের খারাপ লাগে না? আমাদের নির্ধারিত কোনো কর্মঘণ্টা নাই, আমাদের মজুরি কাঠামো নাই। আমরা যারা বাসায় থেকে কাজ করে তাদের কোনো শোয়ার রুম নাই, তাদেরকে ড্রয়িং রুমে নাই তো রান্নাঘরে ঘুমাইতে দেয়া হয়, সেখানে কি তারা নিরাপত্তায় আছে? রাত্রেবেলা কি সেই রুমের গেট থাকে? সেই নিয়োগকারীর যদি খারাপ হয় সে কি ওইখানে তাকে কি শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে না? হয়তো অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করতে পারে না, কারণ প্রকাশ করলে পেটের দায়ে প্রকাশ করতে পারে না। যখন সে প্রকাশ করবে তাকে তো সে বাসায় আর কাজে রাখবে না। তো আমরা এইরকম অনেক অনিরাপত্তাহীনতায় ভুগছি।